জয়েন্টের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, বাত ব্যথা এবং প্যারালাইসিস রোগীদের খুব গুরুত্বপূর্ণ কিছু মেশিন নিয়ে আজকে কথা বলবো, যেগুলো খুবই দরকারি এবং যেগুলো অল্প বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির মেশিন। ভালো কোয়ালিটির মেশিন বলতে এত দামি মেশিন তা কিন্তু না, আবার একদম কম দামি কম দামি মেশিন তা কিন্তু না। মিডিয়াম বাজেটের মধ্যে আমরা কিছু মেশিন নিয়ে আসলাম আজকে। যারা একটু বাজেটের মধ্যে মেশিন কিনতে চান তাদের জন্য ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণটা না দেখলে বুঝবেন না। হ্যাঁ, সম্পূর্ণটা দেখবেন। এখানে তিনটা মেশিন, একটা লাইট সম্পর্কে কথা হচ্ছে। সম্পূর্ণটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোন মেশিনটা কিভাবে, সাথে কি কি আছে এবং কিভাবে ব্যবহার করতে হয়। তো আজকে যে প্রথম মেশিনটা দেখতেছি এটা হচ্ছে চায়না একটা মেশিন। এটা হচ্ছে দুইটা স্লিপার দিয়ে চারটা প্যাড আছে এটার সাথে। এবং প্রথমে দেখতেছি সুন্দর একটা ক্যাটালগ, কিভাবে ব্যবহার করবেন। আপনারা ক্যাটালগ দেখেও যদি ব্যবহার বিধি না জানেন আমরা দেখিয়ে দেব, এ নিয়ে কোনো টেনশন নাই। আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখাই দিই। তো প্রথম যে মেশিনটা, এটা হচ্ছে দুইটা জুতা এবং চারটা প্যাড সহ এই মেশিনটি। এই এই মেশিনটির সাথে যে প্যাডগুলো পাচ্ছেন এগুলো অ্যাডহেসিভ প্যাড। এই অ্যাডহেসিভ প্যাড যে কোনো জায়গায় লেগে থাকবে। এই প্যাডগুলো প্রায় এক মাসের মতো যায়। এক মাস পর আবার আমাদের কাছে এই প্যাডগুলো আবার পেয়ে যাবেন। এই প্যাডগুলো আবার পেয়ে যাবেন আমাদের কাছেই। আর এই মেশিনটার সাথে একটা ছোট্ট ব্যাগ আছে এবং এই মেশিনটা ব্যাটারি এবং কারেন্ট দুইভাবেই চালানো যায়, দুইভাবেই চালানো সম্ভব। এই মেশিনটা যে এলাকায় বিদ্যুৎ থাকে না সে এলাকায় ব্যাটারি দিয়ে এটা চালাইতে পারবেন। এই হচ্ছে মেশিনের সাথে সাথে মূল মেশিনটি, একটা অ্যাডাপ্টার, একটা কেবল, বা দুই জোড়া, দুইটা কেবল এবং এক জোড়া প্যাড, দুই জোড়া প্যাড, এক জোড়া স্লিপার পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে মেশিনটি নিয়ে কথা বলবো, এই মেশিনটি হচ্ছে টেন্স এবং ইএমএস। হ্যাঁ, এই প্রত্যেকটা মেশিন, এই যে তিনটা মেশিন দেখাবো তিনোটাই চায়না মেশিন, কিন্তু চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটির যে মেশিনগুলো এগুলো। তো দ্বিতীয় যে মেশিনটা, এটা হচ্ছে টেন্স এবং ইএমএস। টেন্স এবং ইএমএসটা হচ্ছে ব্যাটারি এবং কারেন্ট এবং অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার বলতে আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও চালাইতে পারবেন। হ্যাঁ, পাওয়ার ব্যাংক দিয়েও চালাইতে পারবেন। Type C cable, type C দিয়ে কেবল দিয়ে এখন বর্তমানে সব অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে type C cable, type C cable দিয়ে চালাইতে পারবেন। পেন্সিল ব্যাটারি দিয়ে চালানো চালানো সম্ভব এটা দিয়ে। আর এটার সাথে ইনটেক ছয়টা প্যাড পেয়ে যাচ্ছেন, তিন সাইজের ছয়টা প্যাড। এগুলো প্যাডগুলো খুবই উন্নত মানের প্যাড এবং এটার সাথে দুইটা কেবলে চারটা প্যাড একসাথে ইউজ করতে পারবেন। এটাতে স্লিপার নাই, তবে মেশিনটা ওই মেশিনগুলোর চেয়ে একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, এবং টেন সিএমএস একসাথে, দুইটা মেশিন একসাথে। এটার ডিজিটাল ডিসপ্লে সহ খুব সুন্দর। প্রত্যেকটা মেশিনই ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে। তো এই মেশিনটা আবারও বলি যে এই মেশিনটা একটু কোয়ালিটিফুল মেশিন এবং এটা টেন সিএমএস একসাথে এবং ব্যাটারি কারেন্ট দুইভাবে চালাইতে পারবেন। আচ্ছা, এই গেল দ্বিতীয় মেশিনটি। তিন নাম্বার যে মেশিনটি, এটা হচ্ছে স্লিপার সহ, এটাও এটাও ব্যাটারি এবং কারেন্ট দিয়ে চালাইতে পারেন। প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দেবো। তবে হাত থেকে পড়লে, অন্যভাবে ড্যামেজ হলে, হ্যাঁ, আমরা সেক্ষেত্রে ওয়ারেন্টি থাকবে না। তো তৃতীয় যে মেশিনটা দেখতেছি এটা হচ্ছে স্লিপার সিস্টেম এবং প্যাড সিস্টেম। এটা চারটা প্যাড পাবেন, আঠাযুক্ত প্যাড, অ্যাডহেসিভ প্যাড। এই প্যাডগুলো এক্সট্রা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সুন্দর একটা ক্যাটালগ, ক্যাটালগে ব্যবহার বিধি খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা একটা ক্যাটালগটা পড়লেই আপনারা বুঝতে পারবেন। এবং এটার সাথে দুইটা স্লিপার দেওয়া আছে। স্লিপারগুলা আপনারা যাদের পায়ে ব্যথা, জিজি ব্যথা, পা অবশ, প্যারালাইসিস, তারা এই জুতা পরে দাঁড়াবেন এবং মেশিনে অপারেট করে কিভাবে আউটপুট দিতে হয় এগুলো খুবই ইজি, আমরা দেখাই দেবো। প্রোডাক্ট নেওয়ার সময় আমরা ভিডিও কল দিয়ে দেখাই দিই। এটার সাথে কেবল পাবেন তিনটা, দুইটা কেবল পাবেন, সরি দুইটা কেবল পাবেন। একটা হচ্ছে দুই প্যাডের একসাথে চালানোর জন্য, আরেকটা হচ্ছে চার প্যাড একসাথে চালানোর জন্য। তারপরে পাচ্ছেন হচ্ছে অ্যারোপ্টার পাচ্ছেন, অ্যারোপ্টার কারেন্টে চালাইতে পারবেন, এটার পেন্সিল ব্যাটারিতেও চালাইতে পারবেন। এই হচ্ছে তিন নম্বর মেশিনটা গেল, মোট তিনটা মেশিন আমরা দেখলাম। এখন যেটা দেখবো এটা হচ্ছে ইনফ্রারেড ল্যাম্প, যেটা বাত ব্যথা, প্যারালাইসিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা এবং প্যারালাইসিস রোগীদের ব্লাড সার্কুলেশনে খুব ভালো কাজ করে। আমরা জানি সবাই যে রক্ত চলাচল হয় না, স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাত পা ঠান্ডা থাকে, ব্লাড সার্কুলেশন কম হয়। সেক্ষেত্রে এটা ইনফ্রারেড রেডিয়েশনটার কারণে ব্লাড ভেসেলগুলো রক্ত চলাচল খুব সহজে হয়ে যায়। এটার অপারেটিং সিস্টেম খুবই সহজ, এটা এক থেকে এক ফিট দূর থেকে আলোটা ধরতে হবে। এটা হচ্ছে ভলিউম সিস্টেম, কমানো বাড়ানো যায় এবং অন অফ সিস্টেম আর কি, হ্যাঁ, রেগুলেটর সিস্টেম। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলা যেটাই আপনারা নিতে চাচ্ছেন, আমাদের নিচের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে নক দিবেন। নক দিলে আমরা প্রোডাক্টের প্রাইস এবং কিভাবে নেওয়ার সিস্টেম বলে দেবো। আমাদের শোরুমে এসব প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। আমাদের শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি খরচটা আগে দিলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ডেলিভারি খরচটা আগে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো উপজেলায়, জেলায় আমরা পাঠাই থাকি। ধন্যবাদ সবাইকে। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। এস এস physio equipment সবসময় ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।